জাপান বাংলাদেশকে উপকূলীয় এলাকায় টহলের জন্য ৫টি টহল নৌযান সরবরাহের সিদ্ধান্ত নিয়েছে। ২৭ জানুয়ারি পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন জাপানের নবনিযুক্ত রাষ্ট্রদূত সাইদা শিনিচি। এ সময় উপদেষ্টাকে বিষয়টি জানান রাষ্ট্রদূত। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, বাংলাদেশকে ৫টি টহল নৌযান বা পেট্রোল ভেসেল দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জাপান। পাশাপাশি বায়ুদূষণ পর্যবেক্ষণ সরঞ্জাম সরবরাহের জন্য সরকারের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষরের জন্য প্রস্তুত রয়েছে দেশটি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি জাপানের রাষ্ট্রদূত জাপানের দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করেন এবং উল্লেখ করেন যে আসন্ন সংসদীয় ভাইস মিনিস্টার পর্যায়ের সফরের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এই রাজনৈতিক সমর্থনের বার্তা দেওয়া হবে। তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে দ্রুত পরামর্শ বৈঠক আয়োজন এবং দুই দেশের মধ্যে উচ্চ পর্যায়ের সফর বিনিময়ের ওপর জোর দেন। রাষ্ট্রদূত দুই দেশের চলমান অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তির আলোচনায় সন্তোষ প্রকাশ করেন। তিনি জানান, আগামী মার্চে জাইকো প্রধান বাংলাদেশ সফর করবেন। উভয় পক্ষ দ্বিপক্ষীয় সহযোগিতা এবং আন্তর্জাতিক ফোরামে নির্বাচন সংক্রান্ত বিষয়গুলোতে পারস্পরিক সমর্থন নিয়ে আলোচনা করেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।